আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা হচ্ছে স্বপ্নে যদি কেউ চিংড়ি মাছ দেখে তিন ধরনের ব্যাখ্যা হতে পারে। এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ সবাই জানতে পারবেন। প্রথমত হচ্ছে, যদি কোনো গর্ভবতী নারী স্বপ্নে চিংড়ি মাছ দেখে, গর্ভবতী নারী যদি স্বপ্নে চিংড়ি মাছ দেখে, সে চিংড়ি মাছ খেতে দেখতে পারে অথবা কিনতে দেখতে পারে অথবা ধরতে দেখতে পারে, যেভাবেই দেখুক না কেন, যদি সে চিংড়ি মাছের কোনো কিছু দেখে তাহলেই সে বুঝে নিবে যে তিনি পুত্র সন্তানের মা হবেন অথবা তার পুত্র সন্তান হবে। এ বিষয়ে কিছুটা আলামত তিনি ধরে নিতে পারেন। যদি কোনো গর্ভবতী নারী চিংড়ি মাছ দেখে তাহলে সে ধরে নিতে পারেন যে তিনি পুত্র সন্তানের মা হবেন। তৃতীয়ত হচ্ছে, যদি কোনো অবিবাহিত ছেলে মেয়ে স্বপ্নে চিংড়ি মাছ দেখে, স্বপ্নে সে কিনতেও দেখতে পারে অথবা ধরতেও দেখতে পারে, খেতেও দেখতে পারে, যেভাবেই দেখুক না কেন, স্বপ্নে যদি চিংড়ি মাছ থাকে অথবা স্বপ্নে যদি চিংড়ি মাছ দেখে তাহলে সে ধরে নিতে পারে যে, অবিবাহিত যদি কেউ দেখে তাহলে সে ধরে নিতে পারে যে সে ধন সম্পদের মালিক হবে অথবা তার আর্থিক অবস্থা উন্নতির দিকে যাবে, ভালো হবে, এরকম কিছু সে ধরে নিতে পারে। তৃতীয়ত হচ্ছে, যদি কোনো বিবাহিত নারী পুরুষ এই স্বপ্নটা দেখে, বিবাহিত নারী পুরুষ স্বপ্নে চিংড়ি মাছ দেখে, ধরতেও দেখতে পারে, খেতেও দেখতে পারে, যেভাবেই দেখুক না কেন, স্বপ্নে যদি চিংড়ি মাছ দেখে থাকে তাহলে বিবাহিত নারী পুরুষ এটা ধরে নিতে পারে যে তার ফ্যাট বেড়ে যাবে, তার শরীর স্বাস্থ্য বেড়ে যাবে, এরকম কিছু সে ধরে নিতে পারে যে তার ফ্যাট বেড়ে যাবে। চিংড়ি মাছ স্বপ্নে দেখলে তিন ধরনের ব্যাখ্যা হতে পারে। যারা এরকম স্বপ্নে দেখবেন কিছুটা ধারণা করতে পারেন, কিছুটা ধরে নিতে পারেন। তবে যে কোনো স্বপ্নই দেখেন না কেন, ভালো হোক কিংবা খারাপ হোক, যদি আপনি মনে করেন স্বপ্নটা আমার কাছে ভালো লেগেছে বা ভালো কিছু হতে পারে, আপনি যদি তখনই সাথে সাথে আপনার ঘুম ভেঙে যায় উঠেই দুই রাকাত শুকরিয়া তার নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে এই স্বপ্নের মধ্যে যদি কোনো কামিয়াবি কিছু থেকে থাকে, ভালো কিছু থেকে থাকে, তাহলে আল্লাহ তাআলা যেন বরকত দান করেন, এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। আর যদি মনে করেন যে না, খারাপ কিছু হতে পারে বা খারাপ কোনো স্বপ্ন দেখছেন, যে কোনো স্বপ্নই হোক না কেন, তখনও আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সমস্ত খারাপ ইয়ের থেকে আপনাকে হেফাজত করেন।
ভালো হোক খারাপ হোক, যে স্বপ্নই আপনার কাছে মনে হোক না কেন যে এই স্বপ্নটা ভালো অথবা এই স্বপ্নটা খারাপ, আপনি আল্লাহ তাআলার কাছে দুই রাকাত শুকরিয়াতার নামাজ আদায় করবেন। ভালো হলে আল্লাহ তাআলা ভালো করে দিবেন, আর যদি খারাপ হয় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সেজন্য যখনই আপনার ঘুম ভাঙবে অথবা সকালবেলা আপনি দুই রাকাত নামাজ আদায় করে তারপর আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকেই সমস্ত বিপদ থেকে হেফাজত করুন। যে যেরকম স্বপ্নে দেখুক, যে যে স্বপ্নই দেখুক না কেন, যদি ভালো দেখে থাকে ভালোর ভালো আল্লাহ তাআলা যেন দান করেন, যদি খারাপ দেখে থাকে খারাপ ইয়ে থেকে আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।